বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, ওই সূরাটি পড়লে সেই সূরাটির সঙ্গে আল্লাহ পাকের সাথে ঝগড়া করে আপনাকে ক্ষমা করার জন্য, আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য, আপনাকে জান্নাতি মেহমান বানানোর জন্য। বন্ধুগণ, আমি ইনিয়ে মিনিয়ে বানিয়ে বলছি না, আমি রসুল সাল্লামের হাদিসের বাণী আপনাদেরকে শোনাতে যাচ্ছি। আমার এই কথার ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করা ঠিক হবে না, জায়েজ হবে না। আমি এই সূরার আমল প্রতি রাতে করি। এই সূরা যেন আমার জন্য তর্ক করে আল্লাহর সাথে, আমাকে যেন জাহান্নাম থেকে মুক্তি দেয়, আমাকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, সেই জন্য সেই সূরাটি আমি কিন্তু প্রতি রাতে নিয়মিত তেলাওয়াত করি। হয়তো মাঝখানে দুই এক রাত্র বাদ যেতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আমি নিয়মিত সেটা পড়ার চেষ্টা করি। সেই আমলটা আপনাদেরকে আমি আজ জানাবো। প্রিয় ভাই এবং বোনেরা, সে আমলটা আপনারা করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সেই সূরা সুপারিশ করবে, আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলার সাথে লড়াই করবে, তর্ক করবে, বিতর্ক করবে ইনশাআল্লাহ তাআলা বিন্ধি। আর আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জানাতে চাই, এই সূরাটি যার জন্য সুপারিশ করবে আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তা কখনো কিছুতেই হতে পারে না। আমার হাতে দেখতে পাচ্ছেন চিয়া সিড। এই চিয়া সিড নিয়মিত খেলে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, মুখ জ্বালা পড়া দূর হবে এবং রাতে ঘুমের পূর্বে খেয়ে ঘুমালে বীর্য গাঢ় হবে, যার ফলে যৌন শক্তিও বৃদ্ধি হয়ে যাবে ইনশা আল্লাহ তাআলা বিইযনিহি। এটি যাদের লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ মাত্র 950 টাকা, এর দাম 2 কেজি। তো বলছিলাম একটি সূরার কথা, ওই সূরাটি আমাদেরকে প্রতি রাতে তেলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ওই সূরাটি তেলাওয়াত করতেন। তিনি সেই সূরাটি তেলাওয়াত না করে ঘুমাতে যেতেন না। তাই আমাদেরকে সেই সূরাটি তেলাওয়াত করেই ঘুমাতে হবে। সেই সূরাটি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া, নিশ্চয়ই কোরআন কারীমের ভিতরে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে। শাফাআত লিরাজুলিন, এই সূরাটি তার পাঠকের জন্য সুপারিশ করবে। হাত্তা গুফির লাহা, এমনকি এই সূরার পাঠক যে আছে তাকে ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, নবীজি জানাই দিলেন এই সূরাটি পড়লে সূরা সুপারিশ করবে এবং আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আর সেই সূরাটি হলো সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি আপনারা পড়বেন প্রত্যেক রাতে এশার নামাজের পরে সূরাটি পড়বেন, তারপরে ঘুমিয়ে যাবেন। এই সূরা ব্যাপারে আর একটা হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন কারীমের ভিতরে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি তারা পাঠকের জন্য আল্লাহ তাআলার সাথে তর্ক করবে।
আল্লাহ তাআলা এক পর্যায়ে এই সূরা পাঠককে ক্ষমা করবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন এবং জান্নাতের মেহমান বানায় দেবেন। তাই বুঝতে পেরেছেন এই সূরা পাওয়ার ফজিলত কত বেশি। আর একটা হাদিস আপনাদেরকে শুনে, আমি কিন্তু হাদিস আপনাদেরকে শুনে, আমি নিজের কথা কিন্তু আর বলি না, আমি আপনাদেরকে নবীর কথাটা শোনা দিই মাত্র। আরেকটা হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআন এবং রোজা এই দুইটা বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কোরআন সুপারিশ করে বলবে, হে আল্লাহ, তোমার বান্দা আমাকে রাতে তেলাওয়াত করেছে, সুতরাং তুমি তাকে ক্ষমা করিয়ে দাও। আর আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ কবুল করবেনই করবেন, কোনো সন্দেহ নেই। সুতরাং আপনি রাতে যখন কোরআন তেলাওয়াত করবেন, সূরাতুল মুলুক পড়বেন, এই সূরাতুল মুলুক আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আর কোরআন সুপারিশ করলে সেটা আল্লাহ তাআলা নিশ্চিতভাবে কবুল করবেন, কারণ কোরআনের সুপারিশ কোন ওলি আউলিয়া পীর মাশেক আলেম ওলামাদের সুপারিশ থেকেও শক্তিশালী, সাহাবাদের সুপারিশ থেকেও শক্তিশালী, সমস্ত নবী সাহাবী আমাদের নবীর সুপারিশ থেকেও কোরআনের সুপারিশ শক্তিশালী। এমনকি ফেরেশতাদের সর্দার জিবরাইল আমিন তার সুপারিশ থেকেও কোরআনের সুপারিশ বেশি দামি। কেন বেশি দামি? কোরআন হচ্ছে গায়রে মাখলুক, কোরআন মাখলুক নয়, কোরআন আল্লাহ পাকের সৃষ্টি নয়। আল্লাহ এবং কোরআন এই দুইটা ছাড়া যা কিছু আছে সব কিছু হচ্ছে সৃষ্টি, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু কোরআন আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহ পাকের সৃষ্টি নয়। আমি যতদিন বাঁচি, আল্লাহ তাআলা বাঁচায় রেখে ততদিন আমার জবান থেকে কথা বের হবে। কোরআন আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কথা। আল্লাহ তাআলা যেমন শুরু নেই, কোরআনেরও শুরু নেই। আল্লাহ তাআলা যেমন শেষ নেই, কোরআনেরও কোনো শেষ নেই। এ পৃথিবী লয় হবে, ধ্বংস হবে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, কিয়ামতের ময়দান হয়ে যাবে, কিন্তু কোরআন কোনোদিন শেষ হবে না, ধ্বংস হবে না। আমরা জান্নাতে যাওয়ার পরও কোরআনে জান্নাতে গিয়ে আমরা কোরআন দেখতে পাবো, জান্নাতের ভিতরে সমাবেশ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, আমাদের নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। তো জান্নাতের মধ্যে কোরআনের আওয়াজ থাকবে, কোরআন থাকবে সেখানে। কোরআন সব জায়গায় আছে, দুনিয়াতেও আছে, পরকালেও আছে, কবর আছে, সব জায়গায় কোরআন থাকবে, কোরআন বিরাজমান থাকবে। এজন্যই কোরআন আপনাকে আমাকে পড়তে হবে। কোরআন আপনি এশার নামাজের পরে তেলাওয়াত করবেন, সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। কোরআনের সুপারিশ সব থেকে শক্তিশালী সুপারিশ। এখন আপনি যদি সূরাতুল মুলুক পড়তে না পারেন, আপনি শিখে নেবেন কিংবা আপনি তেলাওয়াত শুনবেন। এজন্য আসুন আমরা সূরাতুল মুলুকের আমল করে সূরাতুল মুলুক তেলাওয়াত করতে অভ্যস্ত হয়ে যাই। ভিডিও শেষ পর্যন্ত আসে আপনাদেরকে জানাতে চাই, আমি একটা মাদ্রাসা শিক্ষক। আমাদের মাদ্রাসা অনেক এতিম, গরিব, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, তারপর দান করবেন।
আমাদের প্রতিষ্ঠানে আপনার মান্যতকৃত ছাগল বা ছাগলের মূল্য দিতে পারেন, সদকার মূল্য দিতে পারেন, সেগুলো দিয়ে আমরা ছাগল কিনে বা আকিকা দিবেন, আকিকার টাকা দিতে পারেন, আমরা ছাগল কিনে আকিকা আপনাদের নামে দিয়ে আমরা সেগুলো বাচ্চাদেরকে খাওয়াই দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনি মানত করেছেন, অসুস্থ হয়ে পড়েছিলেন, আল্লাহ তাআলা সুস্থ করেছেন, এখন সে মানতের ছাগল আমাদের প্রতিষ্ঠানে দিয়ে দিতে পারেন। এখন বলবেন আপনি তো অন্য একটা প্রতিষ্ঠানের জন্য মানত করেছিলেন। হ্যাঁ, আপনি যদি কোনো নির্ধারিত একটা প্রতিষ্ঠানের জন্য মানত করে থাকেন, সেখানে না দিলেও চলবে, অন্য কোথাও দিতে পারবেন, এটা জায়েজ আছে। আপনি বিজ্ঞ একজন মুফতি সাহেবের কাছ থেকে মাসলাটা জেনে নিতে পারবেন। আমি একজন মুফতি সাহেব, আলহামদুলিল্লাহ। তো মান্যত যে কোনো স্থানের জন্য নির্দিষ্ট হয় না, কোনো সময়ের জন্য নির্দিষ্ট হয় না যে ওই স্থানে দিতে হবে, ওই সময় দিতে হবে। যদি আপনি কোনো একটা স্থানকে নির্ধারিত করছেন যে এটা পূরণ হলে আপনি ওই স্থানে দিবেন, এখন আপনি সেখানে দেওয়া যদি অন্য কোনো জায়গায় দেন, ওই জায়গায় না দিয়ে অন্য জায়গায় দেন, আপনার মানত পরিপূর্ণ হয়ে যাবে। মান্যতের মূল কথা হলো কোনো পশুকে আল্লাহ তাআলার নামে জবাই করে দাও এবং সেটা এতিম মিসকিনদেরকে খাওয়াই দেয়, এটা হলো মূল। এটা হয়ে গেলে মান্যত হয়ে যাবে, কোনো স্থান কোনো সময় এটা মূল বিবেচ্য বিষয় নয়। তো এই জন্য যাদের সামর্থ্য আছে বা এমনি যারা দান করতে ভালোবাসেন, আমাদের প্রতিষ্ঠানে আপনারা দান করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করুন, চিরস্থায়ী সুখী সংসার আপনাদেরকে দান করুন। দানের উসিলা করে আল্লাহ তাআলা আপনাদেরকে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন, ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা আয় উন্নতি বরকত দান করেন, আমিন।